নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছি কাশ্মীরি আলুর দম। এটা বানানোর জন্য প্রথমে আমরা একটি পেস্ট বানিয়ে নেব। এর জন্য নিয়েছি কুড়ি গ্রামের মতো কাজু বাদাম, এক টেবিল চামচ চালমগজ, এক চা চামচ পোস্ত। এখন সমস্ত উপকরণ একটি মিক্সির মধ্যে নিয়ে সামান্য জল দিয়ে মসৃণ করে একটি পেস্ট বানিয়ে নেব। এখন কড়াতে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এরপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এখানে আমি লবণ দিচ্ছি না, কারণ আলু সেদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছি। এবার আলুগুলো মাঝারি আঁচে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের সাথে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ সরিষার তেল। এখন তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। এর মধ্যে তিনটি এলাচ, লবঙ্গ, দারুচিনি, দুটি তেজপাতা, গোটা লঙ্কা ও গোটা জিরে আছে। এবার এর মধ্যে দিয়ে দেব হিং। এখন সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, চালমগজ ও পোস্তর পেস্টটা। পেস্টটাকে দিয়ে একবার ভালো করে কষে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই, যেটা আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম। এখন সমস্ত উপকরণ আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন সুন্দর করে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা যদি গ্রেভি বেশি চান তবে একটু বেশি করেই জল দেবেন। এটাকে ভালো করে মিশিয়ে একটু সময় ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটিয়ে নেব। গ্রেভিটা বেশ ফুটে উঠেছে। এখন ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি ও হাফ চামচ মৌরির গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে শেষে দিয়ে দেব এক চামচ ঘি। এরপর আরও একবার মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব। এটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। লুচি, পরোটা বা নানের সাথে কিন্তু দারুণ লাগে।